আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, বালেগ হওয়ার পর থেকে একজন নারী বা পুরুষের উপর নামাজকে বাধ্যতামূলক করেছে ইসলাম। তাই কেউ বালেগ হওয়ার পর থেকে যদি এক ওয়াক্ত নামাজও ছেড়ে দেয়, ইসলামিক আইন বলে তাকে কমপক্ষে সাত হাজার বছর সরি তাকে আশি হুকবা পরিমাণ জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর আশি হুকবার সহজ একটা হিসাব হচ্ছে দুইশো কোটি বছর। দুই শত কোটি বছর তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে যদি এক ওয়াক্ত নামাজ কেউ ছেড়ে দেয় বালেগ হওয়ার পর, চাই সে পুরুষ হোক, চাই সে নারী হোক, চাই সে ব্যস্ত হোক, চাই সে ফ্রি হোক, চাই সে গ্রামে থাকুক, চাই সে শহরে থাকুক, চাই সে শিক্ষিত হোক, চাই সে দুনিয়ার সবচেয়ে মূর্খ হোক, যেই হোক না কেন, লোকটা বালেগ, তো তার উপর নামাজকে ফরজ করা হয়েছে, নামাজ পড়ে নাই তো তাকে মিনিমাম দুইশো কোটি বছর জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এটা হচ্ছে ইসলামের রুল বা আইন বা ল। তাই আমরা দেখতে পাচ্ছি নামাজের গুরুত্ব ইসলামে অনেক বেশি দেওয়া হয়েছে। আর এই এই আইন অনুযায়ী যদি হিসাব করা যায় তাহলে দেখা যাবে কেউ কেউ দশ ওয়াক্ত নামাজ ছেড়েছি, কেউ কেউ বিশ ওয়াক্ত, তিরিশ ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্ত, একশো ওয়াক্ত নামাজ ছেড়েছি। আবার কেউ কেউ তো এমন আছি আমাদের মধ্যে যাদের ওরকম সংখ্যাই মনে নাই, মানে দশ বছর বিশ বছর নামাজ পড়ি নাই, পড়লে দুই এক ওয়াক্ত পড়েছি, জুমাটা পড়েছি, ঈদের নামাজটা পড়েছি, কোথাও জানাজা পেয়েছি তো পড়েছি, পাঁচ ওয়াক্ত নামাজের খবর রাখি নাই। তো তারা যে কত নামাজ ছেড়ে দিয়েছে তাদের কোনো কুল কিনারাই নাই। তো তাদের জীবনের নামাজ ছুটে যাওয়ার শাস্তির পরিমাণ যদি হিসাব করা হয়, আমার মনে হয় এটা অনেক লম্বা একটা সময় হবে, অনেক, যেটা মুখে ব্যক্ত করা প্রায় অসম্ভব সময়, এত বেশি সময় হবে। তো দেখা যাচ্ছে তাহলে আমাদের জাহান্নামে যাওয়া অনেকটাই আবশ্যক হয়ে গিয়েছে। আমি প্রথমে একটু আপনাকে সতর্ক করছি এই গুণাগুলো থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে জাহান্নামে এক মুহূর্তের জন্য যেতে হবে না, সেই নিয়মটা আমি বলবো পরে। আগে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন।
দেখুন, আমি যে কথাগুলো বললাম এটা হচ্ছে যারা নামাজ পড়ে নেয় ইচ্ছায় বা অনিচ্ছায়। ইসলামের আইনগুলো যদি আপনি পরকাল আল্লাহ তাআলাকে গিয়ে বলেন যে আল্লাহ আমার কাছে তো কোনো হুজুর আসে না, কোনো নবী আসে না, আমার কাছে তো ইসলামের কেউ দাওয়াত দেয় না, নামাজের কথা বলে না, আসলে এই কথা বলে পরকালে পার পাওয়া যাবে না। অনেকেই একটা কথা এরকম বলেন যে আমি জানি না তাই মানি নাই, হুজুররা জানে তারপর অপরাধ করে, এ কারণে হুজুররা বেশি শাস্তি পাবে। বিষয়টা আসলে সেরকম না। দেখুন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা জানা একটা ফরজ, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আরেকটা ফরজ, দুইটা ভিন্ন ভিন্ন বিধান। পর্দা করা চব্বিশ ঘন্টাই ফরজ, এই জ্ঞানটা জানা বাধ্যতামূলক, আপনি একজন মানুষ সেজন্য। গরু ছাগলের জন্য এটা জানা বাধ্যতামূলক নয়। যেহেতু এটা আপনি জানতে পারেন পারেন না, তাই এটা আপনার জন্য একটা অপরাধ। কেন আপনি জানতে পারলেন না? আল্লাহ তাআলা আপনাকে পাঠাইছিলেনই পর্দা ফরজ এটা জানার জন্য, আপনি এটা জানেন নাই, তাই এটা আপনার প্রথম অপরাধ হলো। এরপরে আপনি মানেন না, যেহেতু জানেনই না তো মানার প্রশ্নই আসে না, এ কারণে আপনি ডাবল অপরাধ করলেন। আর একজন আলেম, সে জানে যে পর্দা করা ফরজ, জানা সত্ত্বেও মানে নাই, তার মানে সে একটা অপরাধ থেকে বাঁচল। কোনটা? পর্দা করা ফরজ, এটা সে জেনেছে কিন্তু মানে নাই, তাহলে তার গুনাহ হবে অর্ধেক। আপনি জানলেও না, জানলেনও না, মানলেনও না, আপনার গুনাহ ডাবল। তাই যারা বলেন, যা এই অপেক্ষায় আছেন যে পরকাল আল্লাহ তাআলাকে বলবো আল্লাহ জানি নাই, হুজুররা বলে নাই তাই মানি নাই, এই কথা আল্লাহ তাআলার কাছে বলে আপনি পার পাবেন না, কোনো পার পাবেন না। বুঝতে পেরেছেন? তাই জানার চেষ্টা করুন, ইসলামের সব বিধানগুলো জানার চেষ্টা করুন আগে, এরপরে মানেন বা না মানেন সেটা ভিন্ন বিষয়। দেখুন, কোরআন হাদিসে আছে পরকালে আলেমদের শাস্তি হবে সবচেয়ে বেশি, মানে আলেমদের চাইতে বেশি শাস্তি কেহই পাবে না। আবার পরকালে আলেমদের চাইতে বেশি মর্যাদাশীলও কেহ হবে না। তো এখানে আলেমদের চেয়ে শাস্তি বেশি কেউ পাবে না, এর মানে এই না যে আলেমরা জেনেছে পরে মানে না, এই কারণে তারা বেশি শাস্তি পাবে। বিষয়টা কিন্তু সে কারণে না, বরং আলেমরা ধর্ম মানুষকে বলে বেড়াতো কিন্তু নিজেরা পালন করতো না, পালন করতো না, আবার তারা ইসলামের মধ্যে নতুন কিছু ঢুকিয়েছে যেটা সাধারণ মানুষ বোঝে না, জানে না, কিন্তু আলেমরা ঢুকিয়ে দিয়েছে। এই সবের কারণে আলেমদের বেশি শাস্তি হবে। আলেমরা জেনেছে কিন্তু মানে না, এই কারণে যে আলেমদের শাস্তি হবে বিষয়টা কিন্তু সেরকম না। তাই বিষয়টা আপনি যদি এইটা মনে করেন যে এতদিন যে আলেমদের বেশি শাস্তি হবে এই কারণে যে তারা জানে কিন্তু মানা না এই কারণে, বিষয়টা কিন্তু সেরকম না। তো আমি এখন আপনাকে বলছি যে নামাজ ফরজ, এটা আপনি জেনেছেন কিন্তু মানেননি, না মানার কারণে আপনার শাস্তি হবে। আর আপনার জানা থাকার কারণে, না জানার কারণে যে শাস্তিটা হতো সেটা থেকে আপনি বেঁচে গেলেন। তো এখন আরেকটা প্রশ্ন হয়, সেটা হচ্ছে এক ব্যক্তি নামাজ ফরজ সেটা জেনেছে কিন্তু মানেনি, পড়েনি। আবার আরেক ব্যক্তি এমন যে জেনেছে কিন্তু মানেনি, পরবর্তীতে মেনেছে। অর্থাৎ দুই হাজার পনেরো সালে সে নামাজ পড়েনি, এখন এই দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে এসে সে ভালো হয়ে যেতে চাইলো যে এখন থেকে আমি নামাজ পড়ব। তাহলে ওই পনেরো সালের নামাজ সে এখন কাজা করবে, এখন আদায় করবে, তাহলে তার পনেরো সালের নামাজটা আদায় হয়ে গেল। তো সে জানলো, মানলো, কিন্তু টাইমলি সময় মতো মানলো না, এই কারণেও তাকে শাস্তির সম্মুখীন হতে হবে এবং তার শাস্তিটা হবে এক গুণ, আশি ভাগের এক ভাগ। মানে এক ওয়াক্ত নামাজ কেউ যদি নাই পড়ে তাহলে তার শাস্তি হবে দুইশো কোটি বছর, তার চেয়েও বেশি। আর কেউ যদি পরবর্তীতে পড়ে নেয় তাহলে তার শাস্তি হবে আশি ভাগের এক ভাগ, মানে দুই কোটি বছর, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। কি করলে? দুই হাজার পনেরো সালের নামাজ এই দুই হাজার চব্বিশ সালে বা তেইশ সালে পড়লে, অথবা আপনি যদি ফজরের আজকের ফজরের নামাজ যদি জোহরের সময় পড়েন তাহলেও আপনাকে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি কেউ যদি নামাজ পরবর্তীতে আদায় করেও নেয় তবুও তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হচ্ছে। তাহলে বাঁচার উপায় কি? বাঁচার কি কোনো রাস্তা নাই, কোনো গতি নাই, কোনো সহজ পথ নাই? অবশ্যই আছে। আমি আপনাকে একদম শর্টকাট একটা রাস্তা বলে দেব। শর্টকাট রাস্তাটা অবলম্বন করবেন, আপনি আপনার জীবনের সকল ছুটে যাওয়া নামাজের গুনাহ থেকে অব্যাহতি পেয়ে যাবেন, ক্ষমা পেয়ে যাবেন। তবে শোনা যতটুকু সহজ, আমার কথাটা মানা কিন্তু ততটা সহজ না। আর এটা আমার কথা না, এটা আলেমদের কথা। কথাটা হচ্ছে আপনি আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ, আমি এতদিন নামাজ পড়ি নাই, ভুল করেছি, আমি নামাজ না পড়ার কারণে তোমার কাছে মাপ চাই। তিন নম্বর আল্লাহকে বলবেন, আল্লাহ আমি এখন থেকে নামাজ পড়ব, এই ওয়াদা তোমাকে দিলাম। এবং আগামী দিনগুলো আপনি আল্লাহ তাআলাকে নামাজ পড়ে দেখাবেন। আপনি এক আপনি এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না। যদি এমন করে আল্লাহ তাআলাকে ওয়াদা দিতে পারেন এবং নিজের ওয়াদার উপর অটল অবিচল থাকতে পারেন, অর্থাৎ দুই হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ সাল যত বছর আসবে সামনে সব বছরই প্রতিটা ওয়াক্ত ওয়াক্ত নামাজ টাইমলি পড়তে পারেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার অতীত জীবনে আপনি যদি দুই হাজার উনিশশো সত্তর সালেও জন্মগ্রহণ করেন এবং এই তেইশ সাল পর্যন্ত নামাজ এক ওয়াক্ত নাও পড়েন, তো এই মোটামুটি এখানে পঞ্চাশ বছরের যত নামাজ না পড়ার গুনাহ সব গুনাহ ইনশাআল্লাহ আরশের মালিকের কসম দিয়ে বলছি মাফ হয়ে যাবে। তবে যেটা আমি আপনাকে শর্ত দিলাম, আলেম ওলামাগণ যেটা শর্ত দিয়েছেন সেটা শোনা সহজ কিন্তু মানা কঠিন। কি আপনাকে আল্লাহ তাআলাকে বলতে হবে, আল্লাহ আমি নামাজ ছেড়েছি, এজন্য মাপ চাচ্ছি, তোমাকে কথা দিচ্ছি আর নামাজ ছাড়বো না, এবং মৃত্যু পর্যন্ত আর এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারবেন না। জাস্ট এই সিম্পল সাধারণ একটা শর্ত মানুন, দেখবেন পরকালে নামাজ না পড়ার কারণে আপনার কোনো শাস্তি হবে না ইনশাআল্লাহ। তবে একটা বিষয় আপনাকে আমি বলছি, সেটা হচ্ছে নামাজটা হচ্ছে আল্লাহ তাআলার একটা হক। আল্লাহ তাআলা আপনাকে খাওয়াচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছেন, জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে জমি, গাড়ি, টাকা পয়সা, সম্মান, দৌলত সব কিছু দিয়েছেন। এই কারণে আল্লাহ তাআলা আপনার থেকে নামাজটা পান, আল্লাহ তাআলা আপনার থেকে নামাজ পান। আপনি দোকানদারকে যদি একশো টাকা দেন, তো একশো টাকার বিনিময় আপনি এক কেজি দুই কেজি চাল বা একশো টাকা সম পরিমাণ খাবার দোকানদার থেকে আপনি পাওয়ার হক বা দাবিদার। তো সেমভাবে আল্লাহ তাআলা আপনাকে যেহেতু এত কিছু দিলেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার থেকে কিছু পাওয়ার দাবি রাখেন। যে সকল জিনিস আল্লাহ তাআলা আপনার থেকে পাওয়ার হক রাখেন বা দাবিদার, তার মধ্যে একটা হচ্ছে নামাজ। যেহেতু আপনি নামাজটা এতদিন পড়েননি, তার মানেই আপনি আল্লাহ তাআলার হক নষ্ট করলেন, নষ্ট করেছেন। তাই ওলামায়ে কেরাম আমাদেরকে পরামর্শ দেন, যেহেতু আমরা আল্লাহ তাআলার হক নষ্ট করেছি এতদিন, তাই এই হককে আমরা আদায় করে নেব, তাহলে হয়ে যাবে কাজা যেটাকে বলে। মানে আপনি যদি মনে করেন বিশ বছর নামাজ পড়েন নাই, তাহলে এখন থেকে আগামী বিশ বছর আপনি ওয়াক্তের নামাজের সাথে সাথে কাজা নামাজও আদায় করে নেবেন। ফজরের সময় ফজরের এক ওয়াক্ত কাজা আদায় করবেন, জোহরের সময় জোহরের এক ওয়াক্ত কাজা নামাজ আদায় করবেন, মাগরিবের সময় মাগরিবের এক ওয়াক্ত কাজা আদায় করবেন, এশার সময় এশার এক ওয়াক্ত কাজা আদায় করবেন। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ ওয়াক্ত কাজা নামাজ আদায় করবেন। এভাবে বিশ বছর চালিয়ে যাবেন, দেখবেন একটা সময় গিয়ে আপনার বিশ বছরে যত নামাজ আপনি ছুটেছেন, ছেড়ে দিয়েছেন, সব কাজা নামাজ আদায় হয়ে যাবে।
বুঝতে পেরেছেন? তবে যদি আপনি এভাবে আদায় করতে করতে মারা যান, দেখা গেল আপনি এভাবে নামাজ শুরু করেছেন কাজা আদায় করতে, দুই বছর পরেই মারা গেলেন, তার মানে আরও আঠারো বছরে কাজা নামাজ আপনার জিম্মায় রয়ে গিয়েছে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন, কারণ আপনি নামাজ কাজা আদায় করতে চেষ্টা করতেছিলেন, আপনি নিয়ত করেছেন যে আমি কাজা নামাজগুলো এখন থেকে আদায় করে নেব। দর্শক, এখানে যেই কথাটা আমি আগে বলেছিলাম যে কাজা যদি আদায় করেনও তবুও আপনাকে প্রত্যেকটা নামাজের জন্য, প্রতি এক একক তো নামাজের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে নামাজ কেউ কাজা করলেও জাহান্নামে যাচ্ছে। তাই উত্তম পরামর্শ হলো এটাই যে আল্লাহ তাআলাকে ভালোভাবে বলতে হবে, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দাও, আমি আর নামাজ ছাড়বো না। এভাবে যদি কেউ বলে আর সামনের দিনে কোনো দিন নামাজ না ছাড়ে, ইনশাআল্লাহ তার অতীত জীবনের যত নামাজ না পড়ার গুনাহ তা সব মাফ হয়ে যাবে। তবে কাজা আদায় করতেও আপনি চেষ্টা করবেন। পাশাপাশি তাহাজ্জুদ নামাজ, নফল নামাজ, এছাড়াও ইশরাক, চাশত, আওয়াবিন, দুখুলুল মসজিদ, তাহিয়াতুল উযু, এই নামাজগুলো বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। তাহলেও পরকালে আপনি যেই নামাজগুলো অতীত জীবনে ছেড়ে দিয়েছিলেন তার কিছুটা ক্ষতিপূরণ এই নামাজগুলোর কারণে আদায় হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনাকে খুব সহজেই মাফ করে দিবেন। ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, তাই আসুন আমরা আল্লাহ তাআলাকে খুশি করতে সর্বোচ্চ চেষ্টা করি। আর আল্লাহ তাআলাকে খুশি করার অন্যতম একটা মাধ্যমই হচ্ছে নামাজ টাইমলি আদায় করা। কেউ নামাজ টাইমলি আদায় করলো না, সে আল্লাহ তাআলাকে বেজার করলো। আর নামাজ কেউ যদি সময় মতো পড়ে, সে আল্লাহ তাআলাকে খুশি করে ফেললো। তো দর্শক, এখন আমি আপনাকে কিছু দোয়ার সাথে পরিচয় করিয়ে দেই, যে দোয়াগুলো পড়লে আপনি আপনার নামাজ না পড়া গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন। দর্শক, আল্লাহ তাআলা বান্দার গুনাহকে ক্ষমা করতে ভালোবাসেন, কথাটা মনে রাখবেন। আল্লাহ তাআলা আপনার গুনাহ আমার গুনাহ থেকে যাক এটা কখনোই চান না। আমরা ধরেন এখন আমাদের বয়স তিরিশ বছর চল্লিশ বছর হয়েছে, আমরা এতদিন নামাজ পড়ি নাই, কিন্তু এখন নামাজ পড়ব নিয়ত করেছি। তো চল্লিশ বছর যে নামাজ পড়লাম না, এই কারণে যে গুনাহ হয়ে রয়ে গেল, এই গুনাহগুলো যদি আমরা এখন থেকে নামাজ পড়ি তাহলে কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার কাছে কেউ আসবে আর আল্লাহ তাআলা তার গুনাহগুলো রেখে দেবেন, এটা সাধারণত হয় না। আল্লাহ তাআলা নামাজের গুনাহ খুব সহজে মাফ করে দেন। আর একটা তাফসির কিতাব এসেছে এরকম একটা কথা, আল্লাহ তাআলা বলেছেন, ফামান তারাকা সালাতা তুলা উমরিহি লা ইয়াকফুর, কেউ যদি সারা জীবনও এক ওয়াক্ত নামাজও না পড়ে সে কাফের হবে না। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তুমি যদি সারা জীবনেও এক ওয়াক্ত নামাজ না পড়ো তবুও তুমি কাফের হবে না, আমি আল্লাহ তোমাকে একদিন না একদিন জান্নাত দিব। এটা আল্লাহ তাআলা তাফসির কিতাবে বলেছেন। তবে আল্লাহ তাআলা এই কথার পরবর্তীতে একটা কথা বলেছেন, সেটা হচ্ছে ওয়ালাকিন মান তাআনা শারাতান মিন শারাতিকা ইয়াকফুর, কিন্তু বান্দা তুমি যদি আমার বন্ধু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সামান্যতম বেয়াদবি করো, একটু খারাপ আচরণ করো, তাহলে তুমি কাফের হয়ে যাবে, আমি তোমাকে জাহান্নামে ফেলে দেব। তাই দেখা যাচ্ছে নামাজ না পড়লে আল্লাহ তাআলা আমরা আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে অনন্তকালের জন্য রাখবেন না। নামাজ না পড়ার যে গুনাহটা সেটা ক্ষমার যোগ্য, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কোনো গুনাই স্থায়ী না, যদি বান্দা ক্ষমা চায় আল্লাহ তাআলা কোনো গুনাহকেই রেখে দেন না। ইসলামের সবচেয়ে জঘন্যতম যে গুনাহগুলোর কথা হাদিস শরীফে নবী বলেছেন তার মধ্যে একটা হচ্ছে জাদু করা, এরপরে এরপরে আপনার জ্যোতিষীর কাছে যাওয়া, এরপরে কোনো সৎ নারীর বিরুদ্ধে অপবাদ দেওয়া, মানুষকে হত্যা করা, পিতামাতাকে কষ্ট দেওয়া, শিরক করা, এই গুনাহগুলো হচ্ছে ইসলামের জঘন্যতম গুনাহ। এই গুনাহগুলো থেকে আপনি যদি বেঁচে থাকেন তাহলে আপনার জন্য জান্নাতে যাওয়া খুব সহজ হবে। ইসলামের জঘন্যতম এবং সবচেয়ে মানে আল্লাহ তাআলা যেই গুনাহকে সবচেয়ে জঘন্যতম বলেছেন বা সবচেয়ে নিন্দা জানিয়েছেন যে গুনাহকে, সেটা হচ্ছে শিরক। এই শিরকের গুনাহটাও আল্লাহ তাআলা ক্ষমা করে থাকেন। যেমন দেখুন, কোনো বিধর্মী যখন আল্লাহ তাআলার কাছে আসেন, ইসলাম ধর্ম গ্রহণ করেন, তো তার যত শিরকের গুনাহ আছে সব কিন্তু মাফ হয়ে যায়। যেমন একটা হিন্দু ছেলে ইসলাম গ্রহণ করলো, সে এতদিন মূর্তির পূজা করেছিল, চল্লিশ পঞ্চাশ বছর ধরে সে মূর্তির পূজা করেছিল। এখন যেহেতু সে মুসলিম হয়েছে, তাই আল্লাহ তাআলা তার পঞ্চাশ বছরের শিরকের গুনাহও ক্ষমা করে দিয়ে থাকেন এবং তার আমলনামায় কোনো গুনাই বাকি থাকে না। নামাজ সে এতদিন পড়েনি, রোজা সে এতদিন রাখেনি, এই কারণেও তার কোনো গুনাহ বাকি থাকে না, কারণ সে এখন ভালোভাবে ইসলাম গ্রহণ করেছে, এখন সে ভালোভাবে আল্লাহ তাআলার সাথে ওয়াদা দিয়েছে, কথা দিয়েছে, এখন সে ইসলামকে মানবে।
তো আমার কথা হলো, একটা হিন্দুর বাচ্চা বা অন্য একটা নাস্তিক বা অন্য ধর্মের একটা মানুষ মুসলমান হলো পঞ্চাশ বছর বয়সে, পঞ্চাশ বছর সে ইসলামের নাম গন্ধ শোনেনি, ইসলামকে মানেইনি। তো পঞ্চাশ বছরের এত বড় একটা পাপীকে যদি আল্লাহ মাফ করে দিতে পারেন, একদম নিষ্পাপ করে দিয়ে থাকেন, তো যে মুসলিম নামাজ পড়েনি পঞ্চাশ বছর, কিন্তু আল্লাহ তাআলাকে মাঝে মধ্যে ডেকেছে, মাঝে মধ্যে রোজা রেখেছে, মাঝে মধ্যে মানুষকে সাহায্য করেছে, মাঝে মধ্যে মসজিদে গিয়েছে, তো এই মুসলিমকে আল্লাহ তাআলা কেন মাফ করবেন না? কেন এই মুসলিমকে আল্লাহ তাআলা মাফ করবেন না? একটা হিন্দু মুসলমান হলেই যদি তার পঞ্চাশ বছরের গুনাহ সাফ হয়ে যায়, তো একটা মুসলমানের বাচ্চা কেন আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে তার পঞ্চাশ বছরের গুনাহ সাফ হবে না? আপনি আমাকে বলেন। অবশ্যই আপনার গুনাহ মাফ হবে, তবে বেপরোয়া হবেন না। আমি একটা কথা বলি প্রায়শই, আল্লাহ তাআলার সাথে গেম খেলবেন না, প্রতারণা করবেন না আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলাকে ধোকা দেওয়ার কোনো চেষ্টা করবেন না যে আল্লাহ মাফ করে দিও, পরের দিন আবার গুনাহ, আল্লাহ মাফ করে দিও, পরের দিন আবার গুনাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা এটাও বলেছেন যে বান্দা, তুমি যদি আমার সাথে এভাবে ধোকাও দাও, মানে তুমি আমার কাছে মাপ চাও, মাপ চাওয়ার পর আমি তোমাকে মাফ করলাম, এরপরে আবার নতুন গুনাহে জড়িত হলাম, আবার যদি মাপ চাও আবারও আমি মাফ করব। এভাবে জীবনভর যদি তুমি আমার কাছে ধোকা দাও, অর্থাৎ তওবা করে আবার গুনাহ করো, তাহলে আমি তোমাকে মাফ করে দিব। তবে এটা কিন্তু স্বাভাবিক বিবেচনায় এটা ভালো কোনো কাজ না, এটা আল্লাহ তাআলার সাথে একটা প্রতারণার শামিল। তাই তাওবা যখন করবেন ভালোভাবেই করবেন এবং নিজের থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করবেন যে আপনি আগামী থেকে নামাজটা পড়বেন। একটা হচ্ছে অনেক ব্যস্ততা, অনেক রোগ শোক, অনেক ঝামেলা, নামাজ পড়তে পারি না এই কারণে। আর একটা হলো ঘরের মধ্যে বসে মোবাইলে নাটক দেখতেছি, ওদিকে আজান হচ্ছে, শরীরেও কোনো রোগ নাই, টাকা পয়সা নিয়েও কোনো চিন্তা নাই, ব্যবসাও নাই, চাকরিও নাই, এখন রাতে একটু ঘরের মধ্যে বসে আছি, আজান হচ্ছে, আমি এশারের নামাজটা পড়তে যাচ্ছি না। এটা হচ্ছে একদম খামখেয়ালি, এটা একদম চূড়ান্ত পর্যায়ের অপরাধ বলে বিবেচিত হতে পারে। তাই আপনার সাধ্য অনুযায়ী আপনি চেষ্টা করুন। আপনার সময় আছে, সুযোগ আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, সব কিছু থাকা সত্ত্বেও আপনি নামাজ পড়তে যাচ্ছেন না। তো এটা কিন্তু আল্লাহ তাআলার সাথে ধোকা দেওয়ার, আল্লাহ তাআলার সাথে প্রতারণার শামিল হবে। তাই আপনার পক্ষ থেকে আপনি সর্বোচ্চ চেষ্টাটুকু করুন, বাকিটা আল্লাহ তাআলা দেখে নেবেন। দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ করার যেই শক্তি সেটা আল্লাহ তাআলাই দিয়েছেন, উপরন্তু শয়তানকে আল্লাহ তাআলা আমাদের সাথে লাগিয়ে দিয়েছেন। তাই গুনাহ আমাদের দ্বারা হবেই, দুই ওয়াক্ত নামাজ ছুটে যাওয়া খুব স্বাভাবিক। কিন্তু আপনি মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, মসজিদে দেখলেন জামাত বা নামাজে ইমাম সাহেব দাঁড়িয়েছে, আপনি হেঁটে যাচ্ছেন, মসজিদে ঢুকতেছেন না। তো বলেন এই গুনাহ, এই গুনাহ কিভাবে আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন বা কোন মুখ নিয়ে পরকাল আল্লাহ তাআলার সামনে দাঁড়াবেন? এটা চরম অপরাধ নয় কি? মা বোনেরা ঘরে বসে টিভি দেখতেছেন, কোনো কাজ কাম নাই, চাকরিও নাই, ব্যবসাও নাই, আজান হচ্ছে, আজানের কোনো তোয়াক্কা নাই, আজানের জবাব নাই, জামাতের সময় যাচ্ছে, কোনো খেয়াল নাই। তো এটা কিন্তু চরম অপরাধ হবে। আমি বলছি আপনার তরফ থেকে আপনি একটু চেষ্টা করুন, বাকিটা আল্লাহ দেখে নেবেন ইনশাআল্লাহ। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আপনারা বেশি বেশি যারা নামাজ এতদিন পড়েন নাই তারা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, অথবা আস্তাগফিরুল্লাহ পড়ুন, অথবা সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা সকালে দশ বার পড়তে পারেন, বিকালে দশ বার পড়তে পারেন। এছাড়াও আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা প্রতিদিন একশো বার পড়তে পারেন। এই দোয়াগুলো যদি পড়েন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার গুনাহ থেকে অব্যাহতি দেবেন, সকল প্রকার গুনাহকে ক্ষমা করে দিবেন। এবং আপনি আগামী দিনে নামাজ পড়বেন, রোজা রাখবেন, ভালো হয়ে চলবেন, এই কথার উপর অটল অবিচল থাকার নিজের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করবেন। দর্শক, আমি যে কথাগুলো বললাম এই কথার কেউ ভুল ব্যাখ্যা করবেন না। আমি যে কথাগুলো আপনাকে বোঝানোর চেষ্টা করলাম এতক্ষণ, তার সারমর্ম কথা হচ্ছে, যারা নামাজ এতদিন পড়েন নাই তারা যদি নামাজ এখন পড়েনও তবু তাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। একক তো নামাজ কাজা আদায়ের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। তাই আমি আপনাকে বললাম যে আপনি এখন থেকে কাজা নামাজগুলো আদায় করতে চেষ্টা করুন টাইমলি, এবং আল্লাহ তাআলার কাছে মাপ চান, খাঁটিভাবে তাওবা করুন, আগামী দিনে আর কোনো দিন নামাজ ছাড়বেন না সেই কথা বলুন, এই কথা বলুন এবং এভাবে তাওবা করুন। এরপরে যদি আপনি কাজা নামাজ পড়তে পড়তে যদি একটা সময় মারাও যান, তাহলেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আর যাদের শরীর অনেক দুর্বল, যারা মুরব্বি টাইপের, তাদের দেখা যায় যে পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে বারোটা বেজে যায়, তো তারা আরও বেশি ক্রন্দন করবেন, যেহেতু তারা সত্তর আশি বছর নামাজ পড়েননি। তো এই নামাজগুলো এখন তাদের পক্ষে কাজা আদায় করা খুবই কঠিন হবে। তো এজন্য তারা কি করবে, তারা ভালোভাবে আরও বেশি ক্রন্দন করবে, আরও বেশি ক্ষমা চাইবে। এভাবে যদি ক্ষমা চেয়ে মরতে পারে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। এখানে আমি একটা যুক্তি বলি, দেখুন, একটা মানুষ একশো মানুষকে খুন করেছে, মানে একশোটা মানুষের সাথে সে একটা বড় অপরাধ করেছে। মানুষকে খুন করা ইসলামের জঘন্যতম অপরাধের মধ্যে একটা। তো এই একশো খুনির আসামি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা এমনটা বলবেন না যে বান্দা তুই তো একশো বান্দাকে কষ্ট দিয়েছিস, একশো বান্দাকে হত্যা করেছিস, তোকে ক্ষমা করব না আমি। এটা আল্লাহ তাআলা বলেন না, আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দেন। তো একশো খুনের আসামিকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে থাকেন, আর এরকম একটা ঘটনাও তো আছে, আপনি হয়তো জানেন, একশো খুনের আসামিকে বনি ইসরায়েলের এক একশো খুনের আসামিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। আর খুন করা হচ্ছে অনেক বড় অপরাধ, আর খুন করা বান্দার সাথে সম্পৃক্ত একটা গুনাহ, মানে যার কাছে আপনি অপরাধটা করেছেন, যাকে খুন করেছেন, সে যদি আপনাকে পরকালে ক্ষমা করে দেয় তো মাশাআল্লাহ আপনি ক্ষমা পাবেন, আর সে যদি আপনাকে ক্ষমা না করে তাহলে কিন্তু আপনি ক্ষমা পাবেন না। তো একশো খুনির আসামিকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, তাকে জান্নাত দিয়েছেন। তো একশো বছরের নামাজও যদি আপনি না পড়েন, এই দৃষ্টান্ত থেকে আমি আপনাকে বলছি, আপনি যদি খাঁটিভাবে তাওবা করেন তো একশো বছরের নামাজ না পড়ার গুনাও আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। তবে যেন তেনভাবে ক্ষমা চাইলে হবে না, স্বাভাবিকভাবে ক্ষমা চাইলে হবে না, অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে সর্বপ্রকার গুনাহ থেকে নিজেকে ফারেক করে আখেরাতমুখী হয়ে তাওবা করবেন এবং আগামী দিনে আগামী দিনে আর কোনো নতুন গুনাহে জড়িত হবেন না। ইচ্ছাকৃতভাবে সেদিকে নিজেকে সর্বোচ্চ সচেতনতায় নিয়ে যাবেন। এই প্রতিশ্রুতি যারা আল্লাহ তাআলাকে দিতে পারবেন, কেবল তারাই তাদের নামাজ না পড়ার গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যারা বিষয়টা এখনও বুঝতে পারেননি কমেন্ট করতে পারেন, আমাকে ফোন করতে পারেন। ভালো থাকেন। আর আপনি যদি আমার মাদ্রাসা দান করতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।